Bharat ও ইংল্যান্ডের মধ্যে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটি আজ মানে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে রাজকোটে অনুষ্ঠিত হবে, রাজকোটের নিরঞ্জন শাহ স্টেডিয়ামে, যা পূর্বে সৌরাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়াম নামে পরিচিত ছিল। উল্লেখ্য বিষয় হলো, এই মাঠে ভারত এবং ইংল্যান্ড প্রথমবার টি টোয়েন্টি ফরম্যাটে মুখোমুখি হতে চলেছে। এই তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটি আজ সন্ধ্যা সাতটায় শুরু হবে। এটি অত্যন্ত রোমাঞ্চকর ও চমৎকার হবে বলে আশা করা হচ্ছে। টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী দল ভারত এই ম্যাচটিও জিতে সিরিজ নিজেদের করে নিতে চাইবে। ভারত ইতিমধ্যেই প্রথম দুটি ম্যাচ জিতে সিরিজ দুই শূন্য ব্যবধানে এগিয়ে আছে। এখন সিরিজ জিততে ভারতকে বাকি তিনটি ম্যাচের মধ্যে মাত্র একটি জিতলেই হবে, যা তাদের জন্য বেশ সহজ মনে হচ্ছে। অন্যদিকে প্রথম দুই ম্যাচে পরাজিত হয়ে ইংল্যান্ডের অবস্থা এখন করো বা মরো পরিস্থিতিতে দাঁড়িয়েছে। ইংল্যান্ড যদি সিরিজ জিততে চায় তবে বাকি তিনটি ম্যাচেই জয়লাভ করতে হবে, যা তাদের জন্য অত্যন্ত কঠিন বলে মনে করা হচ্ছে। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচের জন্য ইংল্যান্ড তাদের অপরিবর্তিত একাদশ ঘোষণা করেছে। বন্ধুরা, প্রথম ম্যাচে অভিষেক শর্মা এবং বরুণ চক্রবর্তীর অসাধারণ পারফরমেন্স ভারতকে জিতিয়েছিল, আর দ্বিতীয় ম্যাচে তিলক বর্মার অসাধারণ ইনিংস দলের জয় নিশ্চিত করেছিল। তিলক বর্মা শেষ চারটি টি টোয়েন্টি ম্যাচের মধ্যে তিনটিতে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন এবং সর্বাধিক রান সংগ্রাহক হয়েছেন। এই সময়ে তিনি অপরাজিত থাকছেন এবং টি টোয়েন্টি ফরম্যাটে দুর্দান্ত ফর্মে রয়েছেন। এদিকে সূর্যকুমার যাদবের নেতৃত্বে ভারতের দল দুর্দান্ত পারফর্ম করেছে। তার নেতৃত্বে ভারত উনিশটি টি টোয়েন্টি ম্যাচের মধ্যে ষোলোটিতে জয়লাভ করেছে। তবে সূর্যকুমার যাদবের ব্যাট থেকে বড় ইনিংস আসছে না। শেষ দশটি টি টোয়েন্টি ম্যাচে তিনি মাত্র একটি বড় ইনিংস খেলতে পেরেছেন। রাজকোটের এই স্টেডিয়ামে ভারতীয় দল আগে পাঁচটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, যার মধ্যে চারটি ম্যাচে জয়লাভ করেছে এবং একটি ম্যাচে নিউজিল্যান্ডের কাছে পরাজিত হয়েছে। এই মাঠে ভারত দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং অস্ট্রেলিয়াকে হারিয়েছে। তাহলে এখন যদি রাজকোটের পিচ কন্ডিশনের কথা বলা হয়, তাহলে এই মাঠে মোট পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ খেলা হয়েছে, যেখানে প্রথমে ব্যাট করা দল তিনটি ম্যাচ জিতেছে এবং রান তাড়া করা দল দুটি ম্যাচ জিতেছে। এই মাঠে গড় স্কোর হলো একশো নব্বই রান, সর্বোচ্চ স্কোর দুশো অষ্টআশি রান। যদি ইনজুরি রিপোর্ট ও টিম নিউজের কথা বলা হয়, তাহলে নীতিশ কুমার ইনজুরির কারণে পুরো সিরিজ থেকে বাদ পড়েছেন, তার জায়গায় শিবম দুবেকে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। একইভাবে রিঙ্কু সিংও ইনজুরিতে পড়েছেন, তবে তার ইনজুরি খুব একটা গুরুতর নয়। রিঙ্কু সিং দ্বিতীয় ও তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে খেলতে পারবেন না, তার জায়গায় রমনদীপ সিংকে স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়েছে। অন্যদিকে মোহাম্মদ শামি ফিটনেস নিয়ে প্রশ্ন উঠেছে যে কেন তাকে মাঠে দেখা যাচ্ছে না, যদিও তিনি প্রায় পুরোপুরি ফিট, তবে টিম ম্যানেজমেন্ট তার উপর ঝুঁকি নিতে চাইছে না। মোহাম্মদ শামি তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে খেলবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। তো এবার বন্ধুরা প্লেয়িং ইলেভেনের দিকে নজর দিলে ইংল্যান্ড ইতিমধ্যেই তাদের কনফার্ম প্লেয়িং ইলেভেন ঘোষণা করেছে। প্রথমে থাকছেন বেন ডাকেট ও ফিল সল্ট, এছাড়াও তিন নম্বরে জস বাটলার, চার নম্বরে হ্যারি ব্রুক, পাঁচ নম্বরে লিয়াম লিভিংস্টোন, ছ নম্বরে জেমি স্মিথ, সাত নম্বরে জেমি ওভারটন, আট নম্বরে ওয়াইনরন ক্রাস, ন নম্বরে জফরা আর্চার, দশ নম্বরে আদিল রাশিদ এবং এগারো নম্বরে মার্ক উড। এদিকে ভারতের প্লেয়িং ইলেভেন যেমন হতে পারে, ওপেনিংয়ে থাকবেন অভিষেক শর্মা ও সঞ্জু স্যামসন, তিন নম্বরে থাকবেন তিলক বর্মা, চার নম্বরে সূর্যকুমার যাদব, পাঁচ নম্বরে ধ্রুব জুরেল নতুবা শিবম দুবে, ছ নম্বরে হার্দিক পান্ডিয়া, সাত নম্বরে ওয়াশিংটন সুন্দর, আট নম্বরে আকসার প্যাটেল, ন নম্বরে রবি বিষ্ণোই বা মোহাম্মদ শামি, দশ নম্বরে আর্শদীপ সিং এবং এগারো নম্বরে বরুণ চক্রবর্তী। তো বন্ধুরা, যদি ম্যাচের ভবিষ্যৎবাণী করা হয় তাহলে মনে হচ্ছে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটিতে ইংল্যান্ড ঘুরে দাঁড়াবে, কারণ তাদের প্রথম দুই ম্যাচের পারফরমেন্স ছিল হতাশাজনক। তো আপনাদের কি মনে হয় কোন টিম জিততে পারে এই ম্যাচ, নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।